সাহসী সদস্য জনাব ইশতিয়াক আজমির রূপল, মাননীয় প্রধান অতিথি বিএনপি সংগ্রামী মহাসচিব, বাংলাদেশের রাজনীতির এক পরিশীলিত ব্যক্তিত্ব মুক্তিযোদ্ধা জনাব ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চে উপবিষ্ট বিজ্ঞ আলোচকবৃন্দ, আমার সামনে উপবিষ্ট বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, প্রজন্মের সদস্যরা, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের এক ক্লান্তি লগ্নে আজ মুক্তিযোদ্ধারা এখানে একত্রিত হয়েছে। বক্তব্যের প্রারম্ভে আমি সকল শহীদ মুক্তিযোদ্ধা এবং স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করছি। অদ্ভুত এক সময়ের মুখোমুখি আমরা হয়েছি। উনিশশো একাত্তর সালে অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে দেশটি স্বাধীন করেছিল মুক্তিযোদ্ধারা। এখন এই দেশেই তাদেরকে অপাঙ্ক্তেয় প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে। কারা সৃষ্টি করেছিল বাংলাদেশ? রাজনৈতিক দল আওয়ামী লীগ সৃষ্টি করেছে বাংলাদেশ, না মুক্তিযোদ্ধারা সৃষ্টি করেছে? মুক্তিযুদ্ধ যদি না হতো, মুক্তিযুদ্ধ না হলে কি দেশ স্বাধীন হতো কখনো? মুক্তিযুদ্ধ কারা করেছে? আপনারা, আমরা, আমরা মুক্তিযুদ্ধ করেছি। রাজনৈতিক দল যখন নিষ্ক্রিয় হয়ে গিয়েছে, যারা প্রাণ বাঁচাবার জন্য ছুটাছুটি করছে, জনগণকে রক্ষা করার জন্য কোনো প্রতিরোধ সংগ্রামীর চিহ্ন মাত্র যখন দেখা যাচ্ছে না, তখন এদেশের বাঙালি সৈনিকেরা, ইপিআর এর সৈনিকেরা এবং ছাত্র সমাজ তারা ঐক্যবদ্ধ হয়েছে এবং এই স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছেন চট্টগ্রাম থেকে আওয়ামী লীগের ভাষায় অখ্যাত মেজর জিয়াউর রহমান, যিনি পরবর্তীকালে দেশের মহান রাষ্ট্রপতি এবং আজ অবধি সবচাইতে জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব। আমি সকল মুক্তিযোদ্ধা সমাবেশের বক্তব্যে মুক্তিযুদ্ধের ঘটনাবলী নিয়ে দুই একটি কথা বলি। আজকে একজন জীবন্ত মুক্তিযোদ্ধাকে আপনাদের সামনে উপস্থাপন করব। এখনকার প্রজন্ম চুয়ান্ন বছর আগে ঘটা মুক্তিযুদ্ধ সম্পর্কে পরিষ্কার ধারণা নাই। স্বাধীনতা অব্যবহিত পরে ক্ষমতায় এসেছে আওয়ামী লীগ। তারা এসেই সশস্ত্র সংগ্রামে জীবন বাজি রেখে যারা যুদ্ধ করেছে সেই সব মুক্তিযোদ্ধাদের কথা ইতিহাস থেকে মুছে ফেলেছে। তারা বলার চেষ্টা করেছে কেবলমাত্র তাদের নেতা একটা ঘোষণা দিয়েছেন, সাতই মার্চে ব্যর্থ ঘোষণা দিয়েছেন, এতেই দেশটা স্বাধীন হয়ে গেছে।
নয়টি মাস বুকের রক্ত দিয়ে, জীবন দিয়ে বাংলার পথে প্রান্তরে পাক বাহিনীকে মোকাবেলা করে যারা দেশের স্বাধীনতা ছিনিয়ে এনেছিল, তাদের কথা স্বাধীনতা পরবর্তীকালে ইতিহাসে উল্লেখিত হয়নি। আমি মেজর জিয়াউর রহমানের অধীনস্থ জেড ফোর্সের একজন সৈনিক ছিলাম। উনিশশো একাত্তর সালের তিরিশে মার্চ যশোর ক্যান্টনমেন্টে পাক বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করি প্রথম ইস্ট বেঙ্গলের সৈনিকদেরকে নিয়ে। এই ক্যান্টনমেন্টে আমি একমাত্র মুক্তিযোদ্ধা ছিলাম। এই ক্যান্টনমেন্ট থেকে দুই শত সৈনিক নিয়ে আট ঘন্টা যুদ্ধের পর ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে আসি। বেরিয়ে আসার পর ছাত্র যুবকদেরকে নিয়ে এই অঞ্চলে মুক্তিযোদ্ধাদেরকে সংগঠিত করেছিলাম। আজকে এখানে সমাবেশে এসে আমি দেখে অত্যন্ত খুশি হয়েছি যে এই যশোর ক্যান্টনমেন্টে যারা, ভাই কি, what is your problem, ভাই কি এর কথা, এইভাবে মুক্তিযোদ্ধা এইভাবেই নষ্ট হয়ে গেছে, অমুক্তিযোদ্ধারা ঢুকে গিয়েছে। যাই হোক, আজকে আমি দেখে অত্যন্ত আনন্দিত হয়েছি, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল দেশের বিভিন্ন অঞ্চল থেকে মুক্তিযোদ্ধাদেরকে সংগঠিত করেছেন, যার মধ্যে আমার সেই রণাঙ্গনের সাথে দুজন মুক্তিযোদ্ধারও দেখা পেলাম, ওয়ারেন্ট অফিসার নূর মোহাম্মদ এবং ওয়ারেন্ট অফিসার সেলিম। আমি ওয়ারেন্ট অফিসার নূর মোহাম্মদের একটা ঘটনা আমি দুই মিনিটে বলছি। প্রকৃত মুক্তিযোদ্ধারা কি ধরনের রিস্ক নিয়ে এদেশকে স্বাধীন করেছে কিছুটা ধারণা নূতন প্রজন্মের হবে। বিশেষ করে মুক্তিযোদ্ধা প্রজন্মের কাছে আমি এই বীর মুক্তিযোদ্ধাকে উপস্থাপন করতে চাই। জুলাই মাসে শেষ ভাগে ভারতীয় communication zone commander major general Gurbaksh Singh Gill আমাদের পল্টনে আসলেন। মেজর জিয়া সেখানে উপস্থিত ছিলেন। তিনি আমাকে বললেন, আমি এই ব্যাটালিয়নের অধিনায়ক ছিলাম, তিনি আমাকে বললেন যে আমাকে তিনজন শার্প শুটার, যারা লক্ষ্যভেদে পারদর্শী, এ ধরনের তিনজন সৈনিক আমাকে দেন।
আমরা আমার ব্যাটালিয়ন থেকে হাবিলদার নূর মোহাম্মদ, এখন ওয়ারেন্ট অফিসার হেলাল এবং নাসির তিনজনকে বেছে নিলাম। তাদেরকে পনেরো দিন শিলংয়ে বেলুন উড়িয়ে ফায়ারিং এর টার্গেট প্র্যাকটিস করার সুযোগ দেওয়া হলো। এই সময় শমশেরনগরে একটা বিমানবন্দর ছিল। পাকিস্তানিদের বিমান সি ওয়ান থ্রি জিরো প্রত্যেক দিন সেখানে আসতো, পাক বাহিনীর জন্য খাদ্য, রসদ এবং অস্ত্রশস্ত্র বহন করে নিয়ে আসতো। এই তিনজন মুক্তিযোদ্ধাকে দুটি এলএমজি এবং একটি রাইফেল দিয়ে সিলেট সীমান্ত দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে পাঠিয়ে দেওয়া হলো। তারা তিনজন গভীর রাত্রে পায়ে হেঁটে এলএমজি নিয়ে শমশেরনগর এয়ারপোর্টের দক্ষিণ প্রান্তে এসে অবস্থান গ্রহণ করলেন। তারা এর আগে আগের রাত্রেই একটি জেলে ছদ্মবেশ, মাছ ধরার জেলে ছদ্মবেশ ধারণ করে এবং একটা নৌকা নিয়ে এই এয়ারপোর্টের দক্ষিণ প্রান্তে এলএমজি নিয়ে বসে থাকে, কখন সেই পাকিস্তানি বিমান এসে অবতরণ করবে শমশেরনগর এয়ারপোর্টে। কিছুক্ষণ পরেই সকাল দশটার দিকে সেই বিমান এসে নামলো, কিন্তু তারা এই তিনজন ফায়ার করার মতো জুৎসই অ্যাঙ্গেল পায়নি বলে ফায়ার করেনি। একটু পরে এই মাল আনলোড করে, খাদ্য, রসদ, অস্ত্রশস্ত্র আনলোড করে আবার বিমানটি যখন ঢাকার দিকে উড়ে যাচ্ছিল, তখন আবার এই তিন অসম সাহসী মুক্তিযোদ্ধা আবার তারা এলএমজি নিয়ে পজিশন নেয়। এবার তারা একটা অ্যাঙ্গেল পায় এবং সুদৃঢ়ভাবে সুন্দরভাবে লক্ষ্যভেদ করে বিমানটিকে আগুন ধরিয়ে দেয়, গুলিতে লক্ষ্যভেদ করে। এই তিনজন বাংলাদেশের অনেক অভ্যন্তরে অপারেশন করে আবার মাত্র তিনজন লোক ধীরে ধীরে এই শত্রু কবলিত এলাকার মধ্যে দিয়ে আস্তে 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 আবার সীমান্ত অতিক্রম করে আবার মুক্ত অঞ্চলে প্রবেশ করে। মেজর জেনারেল গিল সীমান্তে দাঁড়িয়েছিলেন তাদেরকে অভ্যর্থনা জানাবার জন্যে। তাদেরকে বুকে জড়িয়ে ধরে এই তিনজনকে কংগ্রাচুলেট করে এবং বলে, এরাই হলো জাতির বীর সন্তান, এরাই বাংলাদেশকে বাঁচিয়ে রাখবে। আমি নূর মোহাম্মদকে এখানে আসার জন্য মহাসচিবের সাথে পরিণত পরিচিত হওয়ার জন্য অনুরোধ জানাই। কেমন ভাই, একটু আসতে দেন।
এ হলো মুক্তিযুদ্ধে সবচাইতে বেশি সাহসিকতা অর্জনকারী জেড ফোর্সের সৈনিক, কিন্তু মাত্র তিনজন শত্রু কবলিত এলাকার মধ্যে গিয়ে একটা বিমানকে ভূপতিত করেছে। এর জন্য এরা কোনো খেতাব বা সাহসিকতা পুরস্কার পায়নি। পুরস্কার পেয়েছে কারা? যাদের হাতে কলম। আমাদের মতো অফিসাররা বানোয়াট সাইটেশন লিখে একে অন্যেরা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিয়েছে। জুলাই মাসে কামালপুর নামে একটি জায়গায় আমরা আক্রমণ করেছিলাম। এরা সবাই প্রথম ইস্ট বেঙ্গলের সৈনিকেরা আমাদের সাথে ছিল। জেড ফোর্সের অধিনায়ক মেজর জিয়াউর রহমান আমাদের সেই আক্রমণ দেখেছিলেন। আমরা আড়াইশো লোক আক্রমণ করেছি, একশোই আমরা হতাহত হয়েছি। তার কারণ আমাদের কোনো কামানের সাপোর্ট আমাদের ছিল না। এবং এই ধরনের আক্রমণ বলুচ রেজিমেন্টের বাংকার সহবিত এই শত্রু ঘাঁটির উপরে আক্রমণ কোনো পেশাদার সৈনিকের কাজ নয়। একমাত্র জীবন দিতে যারা দৃঢ় প্রতিজ্ঞ সুইসাইড স্কোয়াড, স্বাধীনতার জন্য যারা জীবন উৎসর্গ করতে চায়, একমাত্র তাদের পক্ষেই এই ধরনের আক্রমণে অংশগ্রহণ করা সম্ভব। প্রথম, তৃতীয় এবং অষ্টম ইস্ট বেঙ্গল নিয়ে গঠিত হয়েছিল জেড ফোর্স, যার অধিনায়ক ছিলেন মেজর জিয়াউর রহমান। স্বাধীনতা যুদ্ধে তিনি জেড ফোর্সকে বীরত্বের সাথে বিভিন্ন যুদ্ধে রণাঙ্গনে পরিচালিত করেছেন। সবচাইতে বেশি সাহসিকতা পুরস্কার যেমন এই ব্যাটালিয়ন পেয়েছে, শহীদের সংখ্যাও আমাদের সর্বাধিক। তরুণ ছাত্র, আমার অধীনে আমি আটশো সৈনিকের কমান্ডার ছিলাম, এর মধ্যে ছয়শো ছিল ছাত্র, যারা একটা রাইফেল কোনদিন টাচ করে দেখে নাই। দেড় মাসের ট্রেনিংয়ে তারা দুঃসাহসী মুক্তিযোদ্ধায় রূপান্তরিত হয়েছে, বিভিন্ন রণাঙ্গনে বীরত্বের সাথে যুদ্ধ করেছে। সিলেট শহর মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে মুক্তিবাহিনী দখল করেছিল। আঠারোটি জেলার মধ্যে একটি জেলা দখল করেছে মুক্তিবাহিনী, সেটি হলো সিলেট জেলা। আমি চোদ্দই নভেম্বর সেই আক্রমণ পরিচালনা করেছিলাম। এই নূর মোহাম্মদ সেলিম এবং অন্যান্য সৈনিকেরা, সিরাজ, নূর মোহাম্মদ সিরাজ এবং এখানে উপস্থিত আছে আরো চার পাঁচজন সৈনিককে আজকে আমি দেখতে পেয়েছি। আমি উলফতকে এবং মুক্তিযোদ্ধা দলকে ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘদিন পর তাদেরকে প্রথমবারের মতো দেখতে পেলাম মুক্তিযোদ্ধা সমাবেশে। জীবন বাজি রেখে তারা যুদ্ধ করেছে। যারা এই যুদ্ধ করেছে তাদেরকে ভুলিয়ে দেবার চেষ্টা করেছে আওয়ামী লীগ সরকার, বর্তমানে সকল সরকার। এখন এই যে আওয়ামী লীগ সরকার তো সতেরো বছর লুটপাট গুম খুন করে পালিয়ে গিয়েছে দেশ ছেড়ে, তারপরে যে একটি তত্ত্বাবধায়ক সরকার বা কিংবা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে প্রফেসর ইউনূসের নেতৃত্বে, এদের মুখে তো গত দেড় বছরে মুক্তিযুদ্ধের কোনো কথা শুনলাম না।
মুক্তিযোদ্ধারা যে এই দেশটা সৃষ্টি করেছে, এই স্বীকৃতি তাদের কোনো বক্তব্যে দেখতে পাচ্ছি না। এই স্বীকৃতির আমরা পরোয়া করি না। বাংলাদেশের সাধারণ মানুষ জানে একাত্তর সালে কারা বাংলাদেশ সৃষ্টি করেছে। কোন রাজনৈতিক দল নয়, ছাত্র, যুবক, সাধারণ মানুষ এই দেশটি সৃষ্টি করেছে। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ ছিল সাধারণ মানুষের যুদ্ধ, কোন রাজনৈতিক দলের যুদ্ধ নয়। এবং এই যুদ্ধ ছিল গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যুদ্ধ। আজকে তো গণতন্ত্র নাই দেশে। আওয়ামী লীগ গণতন্ত্রকে বিতাড়িত করেছে। তার আগে শেখ মুজিবুর রহমান বাকশাল গঠন করে গণতন্ত্রকে ধ্বংস করেছে। তার কন্যাও অন্য কায়দায় বাংলাদেশ থেকে বিএনপিকে নির্বাসনে পাঠিয়ে দিয়েছেন। অবশেষে আল্লাহর রহমতে বিএনপি এবং বিরোধী দলসমূহ এবং ছাত্রদের কঠিন সংগ্রামের ফলে আজকে আবার মুক্ত পরিবেশে আমরা আবার শ্বাস প্রশ্বাস নেওয়ার সুযোগ পেয়েছি। একাত্তরের মুক্তিযুদ্ধকে হেয় করার একটা চেষ্টা আমরা লক্ষ্য করেছি। তার কারণ হলো বর্তমানে এই যে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা ক্ষমতাসীন আমলা, সমাজের প্রতিপত্তিশালী অংশ, এরা তো মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই এবং এদের অনেকেই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল, তাই তারা মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দিতে চায়। মুক্তিযুদ্ধ কিভাবে জীবনে নয়টা মাসের যুদ্ধ, এখানে অনেক মুক্তিযোদ্ধা আছেন, আমার সামনেও মুক্তিযোদ্ধা। আমার বক্তব্য প্রজন্মের উদ্দেশ্যে বলতে চাই, অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে এই দেশটি স্বাধীন হয়েছে, জীবন বাজি রেখে যুদ্ধ করেছে। তার সাথে এই যে আগস্টের অভ্যুত্থান, তার আগে এরশাদ বিরুদ্ধে অভ্যুত্থান, তার আগে ইয়াহিয়ার বিরুদ্ধে অভ্যুত্থান, দু তিনটি রাজনৈতিক অভ্যুত্থান হয়েছে, যার ফলে সরকার পরিবর্তন হয়েছে। কিন্তু এগুলোর সাথে একাত্তরের মহান মুক্তিযুদ্ধের কোনো তুলনা চলে না। একাত্তরের মুক্তিযুদ্ধ একটা নতুন দেশ সৃষ্টি করেছে, আপনারাই সৃষ্টি করেছেন সেই দেশ। এই দেশের জন্য রয়েছে অযুত সম্ভাবনা। আগামী দিনে আমরা আশা করি মুক্তিযুদ্ধকে কেউ যেন ছোট করার চেষ্টা না করে। যদি মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করে, যদি আবার রাজাকারদেরকেই আবার গ্লোরিফাই করার কোনো চেষ্টা করে, আমরা এখনো জীবিত আছি, ইনশাল্লাহ আমরা তাদেরকে প্রতিরোধ করব। যে গণতন্ত্রের জন্য আমরা সংগ্রাম করেছিলাম, কি গণতন্ত্র আমরা দেখতে পাচ্ছি? পত্রিকা খুললে, টেলিভিশন খুললে দেখবেন যে ঐক্যমতের সংস্কার। আমাদেরকে বলা হয়েছিল সব রাজনৈতিক দল যেসব বিষয়ে একমত হবে সেগুলো নিয়েই গঠিত হবে জুলাই সনদ, সেটাই পরবর্তীকালে নির্বাচিত প্রতিনিধিরা সংসদে অনুমোদন করবেন। এখন কেন আবার নোট অফ ডিসেন্ট অন্তর্ভুক্ত করা হলো এবং সেই নোট অফ ডিসেন্টকেও বাদ দিয়ে দেওয়া হয়েছে চূড়ান্ত ঘোষণার মধ্যে। আমরা তো ডিসেন্ট দেখতে চাই না। যেসব বিষয়ে সব রাজনৈতিক দল ঐক্যমতে এসেছেন তাদেরকে নিয়ে গঠিত হবে এই জুলাই সনদ। কিন্তু এই দেশে কিছু কিছু আতেল আছে যারা মুক্তিযুদ্ধের সময় কোনো অংশগ্রহণ তাদের ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয়, অন্যান্য বিশ্ববিদ্যালয় ভালোভাবে চলেছে। অনেক শিক্ষককে চোদ্দই ডিসেম্বর তারিখে হত্যা করা হয়েছে, কিন্তু যদিও তারা বাংলাদেশের পক্ষেই ছিলেন, কিন্তু দেশের এক পার্সেন্ট লোক সশস্ত্র মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই। তাহলে সশস্ত্র মুক্তিযোদ্ধার সংখ্যা হতো সাত লাখ, সাত কোটি মানুষের দেশ ছিল, এক লাখও ছিল না মুক্তিযোদ্ধা। সাহসী লোক খুব কম আছে সমাজে। আমরা ভাগ্যবান, আমরা সেই সাহসী তরুণ যুবকদেরকে দেখতে পেয়েছি। কিন্তু যেহেতু সৈনিক এবং ছাত্র জনতা রাজনৈতিক দলের নির্দেশ না মেনে বিদ্রোহ করে প্রতিরোধ যুদ্ধে জীবন দিয়ে বাংলাদেশ প্রতিষ্ঠা করেছে, যেহেতু তারা এলিট সমাজের অংশ নয়, এই জন্য তাদেরকে সমাজে এবং ইতিহাসে সম্মানের সাথে উল্লেখ করা হয়নি। এটি অত্যন্ত দুঃখজনক। এই জুলাই সনদ নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। আমি একজন ক্ষুদ্র রাজনৈতিক নেতা হিসাবে মনে করি, কর্মী হিসাবে মনে করি, জুলাই সনদ দেশের জনগণের প্রয়োজন নাই। জুলাই সনদ হয়তো কিছু কিছু ব্যক্তি যারা এখানে উপদেষ্টা হয়েছেন, যারা ভবিষ্যতে বাংলাদেশে বসবাস করতে গেলে অনেক প্রশ্নের সম্মুখীন হবেন, তাদের জন্য হয়তো এই জুলাই সনদের প্রয়োজন আছে। বাংলাদেশের প্রয়োজন একটি নির্বাচন যেখানে সুষ্ঠু হবে এবং যেখানে একটা জনগণ একটি প্রতিনিধিদের নির্বাচিত করতে পারবে। আমরা আশা করব আগামীতে একটি জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পাদিত হবে। এই নির্বাচনে যারা বিজয়ী হবেন, জনগণের প্রতিনিধি হবেন, তারাই জুলাই সনদকে সমর্থন করবেন। আমার দল বিএনপি জুলাই সনদকে সমর্থন করেছে, আমরাও এটি সমর্থন করতে বাধ্য। কিন্তু এটার মধ্যে এমন এমন জিনিস ঢুকাবেন না যেটি নিয়ে আগে আলোচনা হয় নাই, ঐক্যমত কমিশনের মিটিংয়ে আলোচনা হয় নাই, সেসব জিনিসও চূড়ান্ত খসড়ার মধ্যে আমাদের সাথে দেওয়া হয়েছে, যেটি মহাসচিব একটু পরে আপনাদেরকে বলবেন। এই ধরনের সনদের আমাদের প্রয়োজন নাই। আমাদের প্রয়োজন একটা পার্লামেন্ট, যে পার্লামেন্ট আগামী দিনের ভাগ্য নির্ধারণ করবে, যে পার্লামেন্ট এই সনদকেও বাস্তবায়িত করবে এবং আগামী দিনে গণতন্ত্রকে পরিপূর্ণভাবে বিকশিত করতে সক্ষম হবে। তাহলে এই ধরনের এই যে বিদেশ থেকে আমদানি করা কয়েকজন তথাকথিত পণ্ডিত ব্যক্তির পণ্ডিতির মাধ্যমে যে সমাবেশ, যেই সদ যেই সনদ বারবার আমরা দেখতে পাচ্ছি, সনদের কোনো প্রয়োজন নাই। প্রয়োজন একটি প্রতিনিধিত্বশীল জাতীয় সংসদ, সত্যিকারের জনপ্রতিনিধি যারা আগামী দিনে বাংলাদেশের ভাগ্য গড়ে তুলবে, তারা নির্ধারণ করবে আগামী দিনে বাংলাদেশের গতিপথ কি হবে।
এমনকি নির্বাচিত যে কয়টি রাজনৈতিক দলের সাথে মিটিংয়ে ডাকা হয়েছে, এই রাজনৈতিক দলেরও পুরো অধিকার নাই এই দেশের ভবিষ্যৎ নির্ধারণ করার জন্য। তারা সাজেশন দিতে পারেন, সুপারিশ করতে পারেন, কিন্তু এটাকে চূড়ান্ত রূপ দেবেন নির্বাচিত ব্যক্তিরা আগামী জাতীয় সংসদে। এটা আমাদেরকে উপলব্ধি করতে হবে। আপনারা এই আগামী দিনে জাতীয় সংসদকে সমর্থন করতে রাজি আছেন সবাই? আমরা একটা ভালো নির্বাচন দেখতে চাই, যেই নির্বাচনে জনগণের প্রতিনিধিরা বিজয়ী হবে। এই যে পিআর নিয়ে কথা হচ্ছে, দেশের জনগণকে জিজ্ঞেস করুন, কেউ পিআর চিনিও না, পিআর কেউ চায়ও না। আমরা শত বছর ধরে একজন ব্যক্তিকে নির্বাচিত করে আসছি, তারা ব্যক্তির কাছ থেকে, ভোটারের কাছ থেকে ক্ষমতা তুলে নিয়ে একটা রাজনৈতিক দলের কাছে সমর্পণ করতে চায়। তাহলে জনগণ তো এমনি ক্ষমতাহীন, তাদেরকে আরো ক্ষমতাহীন করতে হচ্ছে। সুতরাং আমরা চাই বর্তমান যে ব্যবস্থা নির্বাচন হচ্ছে সেই ব্যবস্থার মাধ্যমে যাতে নির্বাচন হয়। এই যে আপার হাউসে যে পিআর এর মাধ্যমে আপার হাউস গঠন করার প্রয়োজন কথা বলা হয়েছে, এটি নিয়ে কিন্তু কোনো ঐক্যমত হয় নাই ঐক্যমত কমিশনে। এটা আচমকা আমাদের কাছে উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। বিএনপি দেশের সবচাইতে জনপ্রিয় দল, শক্তিশালী দল। আমরা কেবলমাত্র নির্বাচনটা যাতে হতে পারে এই জন্য অনিচ্ছা সত্ত্বেও অনেক কিছুতে রাজি হয়েছি, কিন্তু তারা একে বিএনপির দুর্বলতা ভেবে নিয়েছে। একের পর এক জনগণের কাছে গ্রহণযোগ্য নয় এমন সব জিনিস এই সনদের মধ্যে তারা ঢুকিয়ে দিয়েছে। ইনশাল্লাহ সঠিক নির্বাচন হোক, আমরা ইনশাল্লাহ দেখব বাংলাদেশের জন্য করণীয় কি, বাংলাদেশের জনগণের সমর্থন নিয়ে জনগণের প্রতিনিধিরাই তারা নির্ধারণ করবেন আগামী নির্বাচনের পরে। অপেক্ষা করুন সেটার জন্য। আগামী পার্লামেন্ট হবে সকল কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু, সেইভাবেই আমরা পার্লামেন্টকে দেখতে চাই। আমাদের একটা প্রতিবেশী রাষ্ট্র আছে যারা চায় না বাংলাদেশ স্বনির্ভর হোক, নিজের পায়ে দাঁড়াক, স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকুক, এটা তারা চায় না। এবং তারা আশ্রয় দিয়েছে মাফিয়া শেখ হাসিনাকে। শেখ হাসিনা বসে বসে সেখানে কিভাবে বাংলাদেশে নাশকতা করা যায় সেই সম্পর্কে নানা ধরনের ষড়যন্ত্র করছেন। কলকাতায় তারা অফিস খুলেছেন। আমি তাদেরকে একটা পরামর্শ দেব, শুধু কলকাতা নয়, ভারতের প্রত্যেকটা প্রদেশে আপনারা একটা করে অফিস খোলেন, ভারতের কাছ থেকে সনদ নেন, তারপরে ভারতের রাজনীতিতে আপনারা মিশে যান, বাংলাদেশে আপনাদের কোনো প্রয়োজন নেই।
সবশেষে একটি কথা হলো, আমরা ঐক্যবদ্ধ সংগ্রাম করে এই মাফিয়া সরকারকে হটাচ্ছি। আজকে ক্ষমতায় যাওয়ার লোভে একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল দেশে নানা রকম বিশৃঙ্খলা ঘটার চেষ্টা করছে, নির্বাচনকে পিছিয়ে দেবার কিংবা বানচাল করার চেষ্টা করছে। তাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ জানাবো, আমরা যারা একসাথে সংগ্রাম করেছি এই মাফিয়া শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, আমরা যেন ঐক্যবদ্ধ থাকি, গদির লোভে আমরা যেন জাতীয় স্বার্থকে বিসর্জন না দিই। সুতরাং আগামী দিনে এই স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা খরচ হবে এখানে উপস্থিত মুক্তিযুদ্ধের প্রজন্ম। আমাদের মুক্তিযোদ্ধাদের অনেক বয়স হয়ে গেছে, আমার নিজেরও একাশি বছর, পরশুদিন একাশি পার হয়ে একাশি বছর তিন দিন আজকে আমাদের বয়স, আমার বয়স। এখন আমাদের ভবিষ্যৎ হলো এই মুক্তিযুদ্ধের প্রজন্ম। মুক্তিযুদ্ধকে নিয়ে অনেক ছেলেপেলে করা হয়েছে। আমি মুক্তিযুদ্ধের প্রজন্মকে অনুরোধ জানাবো, যদি মুক্তিযুদ্ধের চেতনাকে এবং গণতন্ত্রকে ব্যাহত করার জন্য পাশের দেশ থেকে এবং এই একাত্তরের স্বাধীনতা বিরোধীরা যদি কোনো ধরনের ষড়যন্ত্র করার চেষ্টা করে, আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিরোধ করব। রাজপথে এমন সংগ্রাম গড়ে তুলব, এমন আগুন প্রজ্বলিত করব, বাংলাদেশে মুক্তিযোদ্ধা ছাড়া, মুক্তিযুদ্ধের আদর্শ ছাড়া অন্য কোনো কিছু বাংলাদেশে থাকবে না। আজকের এই দিনে আমরা সবাই একত্রিত হয়ে পেরেছি একটা মুক্ত পরিবেশে, এটি দেখে আমরা খুবই আনন্দিত হয়েছি। এখনো যারা মুক্তিযোদ্ধারা বেঁচে আছেন, কামনা করি আপনারা সবাই শতায়ু হন, সুন্দর জীবন হোক আপনাদের, এবং বাংলাদেশ যে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য একাত্তরে আমরা যুদ্ধ করেছি, সেই স্বাধীন একটি কল্যাণ রাষ্ট্র যেন আমরা দেখে যেতে পারি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।